এই এক্সাম্পলটা দেখেন, এটাকে n সংখ্যক পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে হবে। Root over 1 plus sine theta plus root over 1 plus sine 2 theta plus root over 1 plus sine 3 theta, এইভাবে আছে। তো এটা আরতম পদ কি হবে? আরতম পদটা খুবই সহজ হবে, যেহেতু রুট আছে আমরা একটা রুট দিব, তারপরে 1 আছে প্রত্যেকটা পদে আমরা 1 দিব, প্লাস সাইন, এটাকে আমরা লিখবো, এখানে আছে একটা থিটা, এখানে দুইটা থিটা, এখানে তিনটা থিটা, তাহলে এটাকে আমরা লিখতে পারি সাইন আর থিটা, মানে একটা করে সংখ্যা এখানে বৃদ্ধি পাচ্ছে। তাহলে আর এর মান যখন আপনি 1 বসাবেন তখন হবে সাইন থিটা, তখন প্রথম পদ হবে। যখন আপনি আর এর জায়গায় 2 বসাবেন তখন হবে সাইন 2 থিটা, যখন 3 বসাবেন তখন হবে সাইন 3 থিটা। তার মানে এটি হচ্ছে এটার আরতম পদ। এখন এটাকে আমরা আরেকটু কাস্টমাইজ করব, কিরকম করব একটু দেখেন। আমরা এটাকে খুব সহজভাবে এইভাবে লিখতে পারি, সাইন আর থিটা ভাগ 2, মানে সাইন স্কোয়ার দিলাম আর কি, সাইন স্কোয়ার আর থিটা ভাগ 2 plus cos square r theta ভাগ 2, sine square theta plus cos square theta সমান কত? 1। এই যে এখানে আছে 1, তার মানে এই এতটুকু সমান হচ্ছে 1। তারপর দেখেন প্লাস 2 সাইন আর থিটা ভাগ 2 ইন্টু কস আর থিটা ভাগ 2, 2 সাইন এ কস এ। আচ্ছা, এই সবটার উপর যেহেতু রুট ছিল আমরা এখানে রুট দিয়ে দিচ্ছি, রুট অবশ্যই দিতে হবে। তাহলে এই পর্যন্ত আসলাম। এটা আমি কেন লিখলাম এবং কিভাবে লিখলাম আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখেন সাইন স্কোয়ার থিটা, আমি এখানে থিটা মনে করছি আর থিটা প্লাস 2 কে, plus cos square theta r theta ভাগ 2, এটা হচ্ছে থিটা, তাহলে sine square theta plus cos square theta এতটুকু সমান হচ্ছে 1, এই যে 1 plus 2 sine theta cos theta, এর কিন্তু একটা সূত্র আছে। আপনারা বলতে পারেন আমি থিটা এখানে আর থিটা ভাগ 2 কেন লিখলাম, এখানে তো ছিল শুধুমাত্র আর থিটা। দেখেন একটা সূত্র আছে 2 সাইন থিটা cos theta সমান হচ্ছে সাইন 2 থিটা, এখানে 2 সাইন থিটা cos theta এই এতটুকু সমান কি হবে সাইন 2 থিটা। তাহলে সাইন 2 থিটা, এখানে থিটা মনে করছি কতটুকু, আর থিটা ভাগ 2। এখন এই 2 এবং এই 2 কিন্তু চলে যাবে, থাকবে কত, থাকবে শুধুমাত্র সাইন আর থিটা। এই যে এখন কিন্তু সাইন আর থিটাই আছে, এই যে আমাদের সাইন আর থিটা। যদি এই থিটাকে আর থিটা ভাগ 2 এইভাবে না লিখতাম তাহলে এই যে এখানে যে সূত্র তৈরি হচ্ছে 2 সাইন থিটা cos theta সমান সাইন 2 থিটা, তো সাইন 2 থিটা লিখলে কিন্তু তখন যে এই 2 এবং এই 2 কিন্তু আমরা কাটতে পারতাম না, ঠিক আছে? তখন কিন্তু থাকতো যে সাইন 2 আর থিটা, কিন্তু এখানে তো 2 আর থিটা নাই। তো থিটাকে যখন আমরা আর থিটা ভাগ 2 এইভাবে লিখেছি তখন যখন এখানে সূত্র তৈরি হয়েছে এই 2 এই 2 চলে গিয়েছে, থাকছে শুধুমাত্র সাইন আর থিটা। আমি আশা করছি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে ভিডিওটি পেছনে টেনে আবার দেখেন এবং নিজের মগজ দিয়ে একটু চিন্তা করার চেষ্টা করেন, তাহলে খুব ভালো বুঝতে পারবেন। তাহলে এটা হয়ে গেল। এখন কিন্তু এখানে একটা সূত্র অলরেডি হয়ে গিয়েছে, a square plus 2ab plus এই যে বি স্কোয়ার।
এতটুকু সমান কি a plus b whole square। তাহলে এ হচ্ছে আমাদের এই যে সাইন আর থিটা ভাগ 2 প্লাস cos আর থিটা ভাগ 2, এই সবটার উপরে আমাদেরকে স্কোয়ার দিতে হবে। কারণ কি এই যে a square plus b square plus 2ab, মানে এই যে a square plus 2ab plus b square সমান হচ্ছে a plus b whole square, এবং এই সবটার উপরে রুট ছিল, এখানে আমরা রুট দিয়ে দিচ্ছি। এই যে রুট দিয়ে দিলাম, এখন কিন্তু এই রুট এবং স্কোয়ার কিন্তু চলে যাবে। তাহলে টি আর সমান কত থাকবে? সুতরাং টি আর সমান হচ্ছে সাইন আর থিটা ভাগ 2 প্লাস cos আর থিটা ভাগ 2। এটা হচ্ছে টি আর এর মান। এখন আমরা এই আর এর পরিবর্তে একবার 1 2 3 n এইভাবে বসাবো, তাহলে কিন্তু টি 1 2 3 এরকম পেয়ে যাব। তাহলে এই কথাটা এখানে লিখছি r equal 1 2 3 n বসিয়ে পাই। তাহলে টি 1, যখন আর এর জায়গায় 1 বসাবো তখন এখানে থাকবে সাইন থিটা ভাগ 2 প্লাস cos theta ভাগ 2। যখন আর এর জায়গায় 2 বসাবো তখন হবে সাইন 2 থিটা ভাগ 2 প্লাস cos 2 theta ভাগ 2। যখন আর এর পরিবর্তে আমরা 3 বসাবো তখন হবে T3 equal sine 3 theta ভাগ 2 প্লাস cos 3 theta ভাগ 2। এইভাবে এখন আমরা n পদ পর্যন্ত বসাবো। তাহলে T n equal sine n theta ভাগ 2 প্লাস cos n theta ভাগ 2। তাহলে আমরা এই পর্যন্ত পাইলাম। এখন আমাদেরকে এস এন নির্ণয় করতে হবে। সুতরাং এস এন ইকুয়াল, আগের এক্সাম্পলগুলোতে আমরা খুব সুন্দর করে কেটে দিতে পারতাম প্লাস এবং মাইনাস, কিন্তু এখানে সবগুলো পদ যেহেতু প্লাসের, এখানে কাটার কোনো অপশন নাই, আমরা সবগুলো যোগ করতে হবে। তাহলে আমি এখানে দেখিয়ে দিচ্ছি এস এন ইকুয়াল হচ্ছে T1 plus T2 plus T3 এইভাবে টি এন পর্যন্ত। তাহলে টি এন এর আগে একটু আমরা ডট ডট দিয়ে দিচ্ছি। তাহলে এই সবগুলো আমরা যোগ করি। দেখেন এই যে এই সিরিয়ালে যে আছে এই প্রত্যেকটা হচ্ছে সাইন যুক্ত এবং এই সিরিয়ালে প্রত্যেকটা হচ্ছে cos যুক্ত পদ। তাহলে আমরা সাইনগুলোকে একসাথে লিখছি, সাইন থিটা ভাগ 2 প্লাস সাইন 2 থিটা ভাগ 2 প্লাস সাইন 3 থিটা ভাগ 2 প্লাস এইভাবে সাইন এন থিটা ভাগ 2 পর্যন্ত। এটা হচ্ছে আমরা একসাথে সাইনেগুলো যোগ করলাম, তারপরে প্লাস দিয়ে এখন আমরা cos যেগুলো আছে সেগুলো লিখবো। তাহলে cos এর গুলো যদি লিখি cos theta ভাগ 2, এখানে যে 2 থিটা এবং নিচে 2, এই দুটো 2 কিন্তু কেটে দিতে পারতাম, কাটেনি, কারণ এখানে একটা সূত্র তৈরি হয়েছে এইখানেও এবং এইখানেও। এই সূত্রটাকে আমি এই জায়গায় লিখে দিচ্ছি। দুইটা সূত্র আমি লিখেছি সাইনের এবং cos এর, sin alpha plus sin 2 alpha plus sin 3 alpha, এইভাবে যদি sin n alpha পর্যন্ত হয় তাহলে তার এস এন বা তার যে যোগফল, যে এই যোগফলের সূত্র হচ্ছে sin n alpha ভাগ 2 ডিভাইডেড বাই sin alpha ভাগ 2 into sin n plus 1 into alpha ভাগ 2, এটা। তারপর হচ্ছে অনুরূপভাবে cos এটা cos alpha plus cos 2 alpha plus cos 3 alpha plus cos n alpha equal এই সূত্র এবং এই সূত্র সেম, পার্থক্য হচ্ছে এই সাইনের জায়গায় এখানে শুধুমাত্র cos, আর কোনো পার্থক্য নাই। তাহলে এই দুইটা সূত্র, এই যে এই প্রথম সূত্রটা এই যে এই অংশের জন্য এবং দ্বিতীয় সূত্রটা এই যে এই cos অংশটুকুর জন্য আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে এই দুটো আমরা অ্যাপ্লাই করছি। এখানে যদি প্রয়োগ করি সূত্র যেটা দেখেন, এখানে ছিল sin alpha, আলফার জায়গায় আমাদের আছে কত? থিটা ভাগ 2, তার মানে আলফা ইকুয়াল আমাদের হচ্ছে থিটা ভাগ 2। এটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তাহলে এর সূত্র ছিল sin n alpha ভাগ 2, তাহলে এটাকে কিভাবে লিখতে হবে দেখেন, sin n alpha, n alpha, আলফার পরিবর্তে আমাদের আছে থিটা ভাগ 2, তার মানে যে আলফার জায়গায় হবে আমাদের থিটা ভাগ 2, তাহলে n theta ভাগ 2। আচ্ছা, তার নিচে এই যে আলফা, আলফার নিচে কত ছিল? 2 ছিল। এখন আমাদের তো এই আলফা সমান হচ্ছে থিটা ভাগ 2, তার মানে তার নিচে কিন্তু ভাগাকারে কিন্তু আরেকটা 2 আসবে। এই 2 কে যদি আমরা গুণ করে দিই তাহলে কিন্তু হয়ে যাবে 1 ভাগ 2, কারণ কি এই 2 নিচে একটা 1 আছে। এই যে এই 2 ভাগ 1 এটাকে যদি আমরা গুণ করে উল্টায় দিই তাহলে হয়ে যাবে 1 ভাগ 2। তাহলে এটাকে আমি মুছে নিচ্ছি। তাহলে আমাদের যেহেতু সাইন আলফা হচ্ছে এই থিটা ভাগ 2, তার মানে হচ্ছে sine n alpha divided by 2 যেটা, সেটাকে আমরা গুণ করে উল্টায় দিলে হয়ে যাচ্ছে 1 ভাগ 2। আচ্ছা, এর নিচে আবার হবে কত? সাইন আলফা ভাগ 2, এই যে সাইন আলফা ভাগ 2, আমাদের আলফা সমান হচ্ছে থিটা ভাগ 2, তার মানে যে থিটা ভাগ 2 এটা হচ্ছে আলফা, আলফা ভাগ 2, এই 2 নিচে আমার অবশ্যই একটা 1 আছে মনে মনে, তাকে কিন্তু আমরা উল্টিয়ে লিখতে পারি 1 ভাগ 2, তাহলে কিন্তু এই নিচেরটা লেখার প্রয়োজন পড়ছে না। খুবই সহজ একটা ক্যালকুলেশন, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন এই দ্বিতীয় অংশ আর একটু বাকি আছে, sin n plus 1 alpha divided by 2। তাহলে এখানে আমরা লিখছি sin n plus 1 into alpha divided by 2। এখন আমাদের আলফা কতটুকু? আলফা হচ্ছে আমাদের থিটা ভাগ 2, তাহলে এখানে লিখতে হবে কিন্তু পাশে গুণাকারে থিটা ভাগ 2। তাহলে এটা কি হবে? এই 2 এবং এই 2 তো গুণ, গুণ করলে কিন্তু নিচে 4 হয়ে যাবে। তার মানে এই যে এই 2 এবং 2 এই দুইটাকে আমরা কেটে একসাথে লিখতে পারি এখানে থিটা দিয়ে ডিভাইডেড বাই 4। এখানেও সেম কাজটা করতে পারি, এই 2 এবং এই 2 একসাথে আমি লিখে দিচ্ছি, গুণ করলে হয়ে যাবে থিটা ভাগ 4 এবং এটাও হয়ে যাবে থিটা ভাগ 4। এই তো হয়ে গেল। তাহলে প্রথম অংশের জন্য সূত্র প্রয়োগ করা আমাদের কমপ্লিট। দ্বিতীয় অংশের সূত্রটা সেম, পার্থক্য হচ্ছে শুধুমাত্র এই সাইনের জায়গায় এখানে cos বসবে। তাহলে এই সূত্রের অনুরূপ আমি দ্বিতীয়টা বসিয়ে দিচ্ছি, শুধু এই সাইনের পরিবর্তে cos বসায় দিব। তাহলে প্লাস এখানে হবে sin n theta ভাগ 4 ডিভাইডেড বাই সাইন থিটা ভাগ 4 ইন্টু সাইনের পরিবর্তে এখন যে কজ লিখতে হবে n plus 1 into theta divided by 4। এই তো আমাদের সূত্র কিন্তু প্রয়োগ হয়ে গিয়েছে। এখন এই যে এরপরের অংশটুকু আমি এই জায়গায় একটু সলভ করে দিচ্ছি, আপনারা একটু বুঝে নেবেন। এই অংশ এবং এই যে এই অংশটুকু, এই দুইটা পদ কিন্তু সেম, তার মানে এই যে এই দুই জায়গা থেকে আমরা এই দুইটা জিনিস থেকে একটা জিনিস কমন নিতে পারি। তাহলে এটা হচ্ছে সাইন এন থিটা ভাগ 4 ডিভাইডেড বাই সাইন থিটা ভাগ 4, এই অংশটুকু আমরা কমন নিয়ে নিলাম দুই জায়গা থেকেই। তাহলে এখন এখানে আছে এই যে এইটা, তাহলে আমি ব্র্যাকেট দিয়ে লিখছি sine n plus 1 into theta divided by 4, এই যে প্লাস, এখানে দিব প্লাস, এখানে আছে cos, তাহলে cos n plus 1 into theta divided by 4, আর এটাকে আমি ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, থার্ড ব্র্যাকেট দিয়ে। এই যে মানটুকু পাইলাম, এটি হচ্ছে এই এক্সাম্পলের সলিউশন। আমি আশা করছি এই এক্সাম্পলটি আপনারা বুঝতে পেরেছেন। তো এই এক্সাম্পলের মতো আরেকটা একদম সেম একটা এক্সাম্পল আছে, আপনাদের জন্য একটা হোমওয়ার্ক থাকলো, একদমই ইজি একটা এক্সাম্পল, আমি একটু বলেও দিব, কোনো প্রবলেম হবে না। তাহলে আমি ডাকটা এখানে লিখছি ওই এক্সাম্পলের জন্য। আমার বইয়ে এটা হচ্ছে 20 নম্বর এক্সাম্পল, আপনাদের বইয়ে এক্সাম্পলের নাম্বারটা চেঞ্জ থাকতে পারে, কিন্তু এক্সাম্পলটা অবশ্যই আছে, কারণ এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা 2013 সালে এসেছে এবং নন মেজরও এসেছে। তাহলে এই যে এইটা এবং এটার মধ্যে পার্থক্য হচ্ছে এই প্লাসের জায়গায় এখানে শুধুমাত্র মাইনাস, এখানে থিটার জায়গায় আছে শুধুমাত্র এক্স, বাকি আর কোনো কিন্তু পার্থক্য নাই। তার মানে এটা সাধারণ পদ যদি আপনি নির্ণয় করেন তখন কিন্তু এই প্লাসের জায়গায় কিন্তু এখানে হয়ে যাবে জাস্ট মাইনাস, আর কিন্তু কোনো পার্থক্য নাই। আর এই যে এই প্লাসের জায়গায় এখানে হয়ে যাবে মাইনাস, তখন এই যে এ স্কোয়ার মাইনাসের 2ab plus B স্কোয়ারের সূত্র পড়বে, তখন হবে a minus b whole square, এখানে হয়ে যাবে মাইনাস, এবং যত জায়গায় থিটা আছে তত জায়গায় শুধুমাত্র এক্স হবে। এই যে এখানে ছিল থিটা, এখানে আছে এক্স, আর কোনো কিন্তু পার্থক্য কিন্তু নাই। তার মানে যে এখানেও হবে মাইনাস। তো এখানে যদি মাইনাস হয় আপনারা খেয়াল করবেন, তখন যে এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে মাইনাস, এটা হবে মাইনাস, এবং যে এই প্লাসের চিহ্নটা হবে মাইনাস। এই মাইনাসগুলো নিয়ে যখন আপনি যোগ করবেন তখন কিন্তু জাস্ট এই জায়গায় শুধুমাত্র মাইনাস হবে, আর এই জায়গায় মাইনাস হলে এই যে এইটাও হবে মাইনাস, এবং তখন এই যে এই সূত্রের এই জায়গায় এটা হবে মাইনাস। বাকি যা আসছে একদম হুবহু মিলে যাচ্ছে, কোনো পার্থক্য নাই। একটাই পার্থক্য যেটা আমি চেঞ্জ করিনি সেটা হচ্ছে থিটার জায়গায় এক্স আছে, এখানে যত জায়গায় থিটা আছে তত জায়গায় শুধুমাত্র এক্স বসবে, তাহলে কিন্তু এই এক্সাম্পলের সলিউশনটা হয়ে যাবে। তাহলে এই এক্সাম্পল সহ আজকের ক্লাসটিতে এই 11 নম্বর অধ্যায়ের আমি মোট 6টা এক্সাম্পল নিয়ে আলোচনা করলাম, এবং 6টা এক্সাম্পল কিন্তু ইম্পর্টেন্ট, কোনো না কোনো সময় পরীক্ষায় এসেছে। সুতরাং এই 6টা এক্সাম্পল আপনারা মনোযোগ দিয়ে করবেন, এবং যদি এই 6টা এক্সাম্পল আপনারা মনোযোগ দিয়ে করেন তাহলে আপনাদের এই অধ্যায়ে আর কোনো সমস্যা থাকবে না বলে আমি বিশ্বাস করছি। আশা করছি পুরো ক্লাসটি আপনি এনজয় করতে পেরেছেন। আমি মোটামুটি একটা লম্বা সময় নিয়ে এই ক্লাসটি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই চ্যাপ্টারটাই হচ্ছে এই বইয়ের সর্বশেষ অধ্যায়, তার মানে এই চ্যাপ্টার সম্পন্ন করার মধ্য দিয়ে Fundamentals of Mathematics বইটির টোটাল কোর্স আমরা কমপ্লিট করতে পেরেছি। আমি আশা করছি এই পুরো কোর্সে আপনাদের কোনো প্রবলেম থাকবে না। তারপরেও প্রবলেম যদি থেকে থাকে, এমন যদি হয় কোনো এক্সাম্পল আমি সলভ করাতে ভুলে গিয়েছি, যদি এমন থাকার কথা না, যদিও থেকে থাকে, সেটা আপনারা আমাকে বলবেন যদি প্রয়োজন হয়। আমি অবশ্যই আপনার সেই প্রয়োজন অনুসারে আপনার সেই কমেন্ট দেখে, মেসেজ দেখে আমি সলভ করে আবার নতুন ক্লাস আমি অ্যাড করার, সংযোজন করার জন্য চেষ্টা করব। তো পুরো কোর্সটি আপনারা খুব ভালোভাবে করছেন বলে আমি বিশ্বাস করছি। এইভাবে প্রত্যেকটা কোর্স ধারাবাহিকভাবে সকল গুরুত্বপূর্ণ এক্সাম্পল, থিওরি এবং বেসিক বিষয় সহ আলোচনা করে আমি সমাধান করে দিয়ে থাকি। এই প্রতিটি কোর্স আপনার ফাইনাল পরীক্ষার জন্য অনেক সহায়ক হবে বলে আমি বিশ্বাস করছি। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন। যে কোনো প্রয়োজনে আমাকে নক করবেন, আমি আপনাদের পাশে থাকার জন্য সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।